এখন মন তো চায় কত কিছু করতে, কিন্তু করতে পারি না আসলে। পুলিশও ধরা দিতে মনে চায়, মনে চায় একটা চটকানা হয়তো দিলে, যদি দেই তাহলে হয়তো আমার একটু শান্তি লাগবে, কিন্তু আসলে আমি করতে পারতেছি না। বিবেকেও বা আমাদের সাথে যদি কেউ একটা খারাপ কিছু করছে, আমরা থানাতে যেতে পারিনি। বাড়িতে একটা সমস্যা হয়েছে ভাড়াটিয়ার সাথে বা যে কোনো কিছু, সবাই আমাদেরকে থ্রেটও করতো। সেদিন বলতে এতগুলো ইনসিডেন্ট হইছে হাসিনার আমলে গত 17 বছরে, তো সংক্ষেপে আমি বলবো কিভাবে, অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে, আমি কিভাবে বলবো? আপনারা যদি বলেন তাহলে বড় বড় কয়েকটা আমি একটু একেবারে শর্ট বলতে পারি। যেমন 2018 সালের নির্বাচনের আগে আমি তখন পুরো দিনের প্রেগনেন্ট, তো তখন হ্যাঁ হ্যাঁ ওটা বলতেছি, তখন আমার মাকে ধরে নিয়ে গেল, আর তার এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে আমার সিজার হইল। তো যখন ধরে নিয়ে গেছিল, শুধু ধরা বিষয় ছিল না, মানে কিভাবে অত্যাচার করছে, ঘরের সব জিনিসপত্র ভাঙাচোরা, আমার ভাইকে মারধর করা থেকে শুরু করে কোনো কিছু বাদ ছিল না। তারপর ম্যাডাম জিয়ার যখন ট্রাস্ট মামলার কি একটা মামলা যে ছিল, সেখানে যখন রায় দিবে তার দুদিন আগে আম্মুকে ধরতে এসে আমাদের চরের যে ওসি ছিলেন, শাহিন ফকির নাম ছিল, তো উনি আবার ঘোর বিএনপি বিরোধী ছিলেন। তো উনি কি করছেন, উনি আসছিলেন আম্মুকে ধরতে, উনি আম্মুকে না পেয়ে আমার হাজব্যান্ডকে ধরে নিয়ে গেছিল। উনি থাকেন হচ্ছে গ্রিসে, উনি গ্রিসেও মানে উনিও নিজেও আসলে বিএনপি সমর্থক ছিল। তা আমরা আরেকটু ভয়ে ছিলাম, কোনো কারণে যদি মানে কি বড় কোনো মামলা দিয়ে দেয় তাহলে তো বিদেশ যাওয়াটা টাফ হয়ে যাবে, কারণ তার কিছুদিন পরেই ওনার ফ্লাইট ছিল। তারপরে ধরেন ডিবির কার্যালয়ে যখন নিল, এটা কত তারিখ ছিল, মনে হয় 2022-এর ছিল না 23-এর ছিল, ডিসেম্বরে 22-এর ডিসেম্বরের 7 তারিখ, তখন আম্মুকে ধরে নিয়ে গেল।
1800 বাইশে 7 তারিখ ডিসেম্বর।
তখন আমার ছেলেটা ডেঙ্গু জ্বর, অফিস থেকে ধরে নিয়ে গেছে, আম্মু ছিল আর কি অফিসে।
অফিস থেকে
তারপরে আরেকবার যখন আম্মু 27 মনে হয়, 27-এ কি জানি এত টিয়ার শেল, 28শে অক্টোবর এত টিয়ার শেল, এত গ্যাস দিছিল, এগুলো কি গ্যাস ছিল আল্লাহ তাআলা মাবুদ জানে।
28 অক্টোবর।
আম্মু কমপক্ষে 1 বছর অসুস্থ ছিল, এখন পর্যন্ত উনি পুরোপুরি সুস্থ হইতে পারেনি। এগুলো তো গেল শেখ হাসিনা মারফত। এরকম অনেকগুলো আমাদের এলাকাতে যদি একটুখানি পুলিশ দেখছি, মানে ধরতে আসছে অন্য কোনো কাজে, কিন্তু মানে আমরা চোখে দেখলে সাথে সাথে আম্মুকে লুকাইতে হইছে, আম্মুর সাথে সাথে পুরো বাড়ি খালি করতে হইছে, কারণ একজনকে পাইলে আরেকজনকে, যদি না পায় তাহলে আরেকজনকে ধরে নিয়ে যাবে। আমার ভাই থেকে শুরু করে সবাই, আমরা সারাক্ষণ আতঙ্কে থাকতাম, কারণ পুলিশ দেখলেই ভয় লাগতো। সব থেকে সমস্যা ছিল পুলিশ, যে কোনো আমরা পুলিশ সব থেকে বড় কথা আমরা থানাতে যেতেই পারিনি। আমাদের সাথে যদি কেউ একটা খারাপ কিছু করছে আমরা থানাতে যেতে পারিনি। বাড়িতে একটা সমস্যা হয়েছে ভাড়াটিয়ার সাথে বা যে কোনো কিছু, সবাই আমাদেরকে থ্রেটও করতো, তোমরা তো বিএনপি করো, থানাতে গিয়ে বলে দিবে আর কি আমরা বিএনপি করি। এটা ছিল সব থেকে বড় একটা সমস্যা।
এই থ্রেটটা দিত কি ভাড়াটিয়ারা?
যারা যারা জানতো, যারা যারা যেমন ধরেন ভাড়াটিয়ারা আর পুরো এলাকাবাসী জানে যে আম্মু বিএনপি করে। তো আপনার মানে ভাড়াটিয়ারা ধরেন সাপোজ কোনো একটা কারণে যে ভাড়া দিচ্ছে না, কিছু বললেও তারা আপনারা তো বিএনপি করেন। আমার বাড়িতে ডাকাতি হয়েছিল, ওই যে ডিসেম্বর আম্মুকে যখন ধরে নিয়ে গেছিল ডিবি কার্যালয়ের ওখান থেকে, সামনের বাড়ির যে ইয়ে ছিল একটা বাড়ি, তাদের সাথে একটু ঝামেলা হয়েছিল। তখন তারা কি করছে, ওই ডাকাতি হওয়ার কারণে আমি বাড়িতে ছিলাম না, এই বাড়িতে ছিলাম। তো আপনার তখন ওই কারখানার ছেলেপেলেরাও আমাদের উপরে হামলা করে বলছে আপনারা তো বিএনপি করেন, ভাড়াটিয়া থেকে শুরু করে যারা যারা আছে সবাই, মানে আপনারা বিএনপি করেন, আপনারা বিএনপি করেন। আচ্ছা ঠিক আছে, গেল। এরপরে এই বছরেরই মে মাসের 11 তারিখে আমাদের মুন্সিহাটিতে একটা বাড়ি আছে, ওই এলাকাতে প্রচুর চুরি হয়। তো বললামই তো আমার বাড়িতে ডাকাতি হয়েছিল। তো তখন কি করলো যে আপনার এলাকাতে চুরি হয় দেখে একটা চোরকে ধরছিল। তো আম্মু কি বলছে, চোরটাকে পুলিশে দিয়ে দিতে। কেন পুলিশে দিল? আওয়ামী লীগের ছেলে পেলেরা, বয়স কত হবে, সর্বোচ্চ গেলে 15-16, তারা কমপক্ষে 50 জন, আমাদের কাছে ভিডিও আছে, আমাদের বাড়িতে অ্যাটাক করে। ও তখন শুধু আমার হাজব্যান্ড ছিল, উনি আবার ছুটিতে ছিলেন। ওনার ফ্লাইট ছিল হচ্ছে মে মাসের 19 তারিখে, আর 11 তারিখে এই ঘটনা। তো আমাদের বাড়িতে এমনভাবে অ্যাটাক করে, আমরা দরজা বন্ধ করে, কেচি গেট বন্ধ করে ভিতরে চলে যাই। কেচি গেট ভাইঙা তারা আমাদের উপরে অ্যাটাক করে। আমার হাজব্যান্ডকে এত মারা মারে, আসলে 50 জন যখন মারে তখন কি করার আছে। পরবর্তীতে আপনার গেলাম পরের দিন নুর আলম কমিশনারের কাছে।
আপনার সামনে মেরেছে?
হ্যাঁ, আমার সামনেই। মানে আমি বাঁচাইতেছি, এইভাবে ধরতেছি, আমার গায়ে লাগতেছে, উনাকে বাঁচাইতে গেলে তো আমার গায়েও লাগতেছে, এইরকম এক অবস্থা।
আপনার সামনে আপনার হাজবেন্ডের।
আমি ছিলাম, আমার মা ছিল। আমাদের বাড়িতে মানে চোর তো ধরছে, আম্মুই চোরকে পুলিশে দিছিল। কেন চোরকে পুলিশে দিল? কারণ ওরা চোর পালতো। থানার মধ্যেও আমরা যেতে পারিনি, থানার মধ্যে পুলিশ ছিল, পুলিশের নাম হচ্ছে রুমি, উনি আসছিলেন ঘটনাস্থলে। তো আম্মু তো যাইতে পারে না, যাই আমি, কিন্তু আমরা যাইনি ঘটনাস্থলে রুমি। এখন এই কথা যদি বলি তাহলে এটা অনেক বেশি সাংঘর্ষিক হয়ে যাবে যে অ্যাকচুয়ালি মেনে নিতে পারে কি পারে না। তবে আমার চোখের সামনে তো এখনো তাদেরকে ঘোরাঘুরি করতে দেখতেছি। এখন মন তো চায় কত কিছু করতে, কিন্তু করতে পারি না আসলে। পুলিশও ধরা দিতে মনে চায়, মনে চায় একটা চটকানা হয়তো দিলে, যদি দেই তাহলে হয়তো আমার একটু শান্তি লাগবে, কিন্তু আসলে আমি করতে পারতেছি না। বিবেকেও বাধা। 15-16 বছর তাদেরকে ঘুরাইছে এই এলাকার যারা ছিল বড় বড় নেতারা। তো এখন কষ্ট তো অবশ্যই লাগে। আর এটা আসলে আমি আপনাকে বুঝাতেই পারবো না যে কতটুকু কষ্ট লাগে। শুধু এইটা না তো, আমার ছেলে, আমার বড় ছেলের নাম রাতুল, ওর বয়স 17-18, তাকে সহ মারছে। এই যখন আমাকে, আমি 5 মাসের প্রেগনেন্ট, তখন বাড়িঘর ভাঙচুর করছে। তখন আমি সামনে গেছি, তো আমার ছেলে আমাকে বাঁচাতে আসছিল, কারণ তো আমি তো ছোট ছেলেটার কথাই বলতেছি, ও পেটে তখন। তো আমার চোখের সামনে আমার বড় ছেলেটাকে মারতেছে।